গোটা প্রশাসনকে ধ্বংস করে ফেলেছে জনগণকে বলবো ঐক্যবদ্ধ হন আপনার ঐক্যবদ্ধ হন ভোটার ঐক্যবদ্ধ হন যে দলের মধ্যে যে নেতার মধ্যে দুর্গবাস থাকবে গুন্ডা থাকবে বদমাস থাকবে চোর থাকবে টাকা থাকবে ধর্ষক থাকবে জালেম থাকবে ওদেরকে ভোট দেবেন ওদের দল করব না জনগণ ঐক্যবদ্ধ হন ওদেরকে বয়কট করুন যদি জনগণ ঐক্যবদ্ধ না হন তাহলে আপনার আমার রক্ত আমার এবং আপনার আমার রক্ত খা যাবে ওরা আপনার আমার রক্ত এবং লাশের উপরে ক্ষমতা যাওয়ার সিঁড়ি করবে বাংলাদেশের জনগণ ক্ষমতা যদি চেমেন ইয়া কি পেয়েছে মনে যা চায় তাই করবা আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছি আমরা আর উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাকরিদারদেরকে যারা ইসলামের দুশমন দেশের দুশমন যারা ফ্যাসিস্টের দুশমন ছিল তাদেরকে উপদেষ্টা বানাবেন প্রগতি হওয়াটাই ঠিক স্পষ্ট আপনাদের আন্দোলনের নাম তো না হয় যদি দেশের জনগণ এর জাতি এবং জনগণের আশা ও আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারেন ইসলামের দুশমনদের মুখোশ বানান এদের স্বার্থের বাইরে কাজ করেন যেরকম 5ই আগস্টের সময় জীবনের মায়া ত্যাগ করে ঝাঁকে মরেছিলাম আর ক্ষেতার বদল সাত ডাক সালের মাতা চারি আজকে বিগ রক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায় আজি মানুষের আশর্ম আকাঙ্কার ইসলামের বিপরীত করে কাজ করেন কোনো ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বানানোর চেষ্টা করেন আমরা আবার আপাদের বিরুদ্ধে আন্দোলন করব ঠিক আমরা সংগ্রাম করব ঠিক এই দেশে বিপ্লব ঘটাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ করবই করব ওরা মানুষের রক্ত এবং আবেগের উপরে দাঁড়িয়ে ক্ষমতা চাইতে চায় ঠিক আমাদের রক্ত আমাদের লাশকে ওরা ক্ষমতা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় ঠিক রক্ত হবে আওয়ামী লীগের バラッてこないでしょ。<laughs>